বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, প্রতিবারের মতো আবার একটি চমৎকার কোরআনের রিভিউ নিয়ে আসলাম আপনাদের সামনে। আজকে মূলত ইউনিক কোরআনের কিছু কালেকশন আমাদের কাছে আসছে, এখানের মধ্যে কিছু দেখানোর চেষ্টা করবো। আসলে আমাদের কাছে অনেকগুলো আসে, সবগুলো আসলে ওইরকমভাবে দেখানোর সুযোগ হয় না। আপনাদের যদি প্রয়োজন হয় ইউনিক কোরআনের কালেকশন, সেক্ষেত্রে আপনারা সরাসরি এসে আমাদের এখানে দেখে নিয়ে যেতে পারবেন ইনশাআল্লাহ। ঢাকা বাংলাবাজার আমাদের লোকেশনে আসলে সেখান থেকে নিয়ে যেতে পারেন, অথবা আপনি যে অনলাইনে অর্ডার করতে চান সেক্ষেত্রে আমাদের স্ক্রিনে দেওয়া ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলেও ইনশাআল্লাহ সংগ্রহ করতে পারবেন। দেখা যায় আপনাদেরকে এগুলো আমাদের <clears throat> maximum আমাদের সিরিয়া, লেবানন এইসব দেশ থেকে, আর কিছু মিশরীয় আছে আপনাদেরকে যে আমি দেখাই, সব ম্যাক্সিমাম উসমানী ফন্টের মধ্যে এগুলো আমাদের এই ধরনের লেখা হবে। হয়তো বা ক্যামেরায় দেখতে অসুবিধা হবে, দেখেন আমাদের মাঝে মাঝে লাল কালার দিয়ে লেখা। ম্যাক্সিমাম আমাদের যেগুলো বাইরের কোরআন অফ হোয়াইটের মধ্যে হয়ে থাকে, এগুলো অনেক সফট কাগজের মধ্যে। আর নর্মালি আমরা বাংলাদেশে যেগুলো পাই ওই ধরনের কাগজ না, বাইরের দেশ থেকে যে ধরনের কাগজ আসে সাধারণত ওই ধরনের সফট কাগজ বাংলাদেশে অনেক কমই পাওয়া যায়। আমাদের কাভারের ডিজাইন প্লাস হচ্ছে লেখা অনেকটা অনেক ধরনের। আমি চেষ্টা করব প্রতিটা আমাদের Facebook পেজের লিঙ্ক দেওয়া আছে, সেখানে প্রতিটা ছবি একটা একটা করে সুযোগ পেলে আপলোড করে রাখার, সেখান থেকে আপনি সিলেক্ট করে ইনশাআল্লাহ নিতে পারবেন। কারণ এগুলো আসলে বিভিন্ন কোয়ালিটির, বিভিন্ন ধরনের, বিভিন্ন সময় আসে, এই জন্য আসলে ওইরকমভাবে ছবি দেওয়া হয় না। আপনাদের সুযোগ যদি হয় সেক্ষেত্রে সরাসরি এসে এখান থেকে দেখে চয়েস করে ইনশাআল্লাহ নিয়ে যেতে পারবেন। এছাড়া কিন্তু আমাদের কাছে হিউজ পরিমাণ কোরআনের কালেকশন রয়েছে, সৌদি আরবের, সিরিয়ার, তারপর হচ্ছে আমাদের অনেক দেশেরই রয়েছে। আসলে সবগুলোতে আসলে পাকিস্তানের রয়েছে কিছু, এগুলো কিন্তু ইনশাআল্লাহ আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। দেখেন আমাদের কাবাতের ডিজাইনগুলো চমৎকার, এগুলো সব আর্টিফিশিয়াল লেদারের প্লাস হচ্ছে ডিজাইন করা, এ ধরনের হয়ে থাকে মূলত। আপনাদেরকে যে আমি দেখাই এই ধরনের হবে। আর আমাদের কিছু আল আজহার বিশ্ববিদ্যালয়ের ওইদিকেরও কিছু কোরআন আছে। আসলে সবগুলো তো ওইরকমভাবে দেখা সম্ভব হয় না, আমাদের কার্টুনে আসে দেখা যায় যাদের প্রয়োজন হয় এসে তারা পছন্দ করে নিয়ে চলে যায়, যখন যেরকম আসে তখন সেরকম দেখা যায় যে আপনার একটা প্রয়োজন, ওইগুলো আসলে সবসময় থাকে না, যখন থাকে তখন নিয়ে নিতে হয়। কারণ দেখা যায় যে অনেকে আসে আসে নিয়ে চলে যায়, তখন তো আসলে বলা সম্ভব হয় না। অনেকে দেখা যায় যে সিলেক্ট করে রাখে, কিছুদিন পর বলে যে আমি নিব। আসলে কেউ যদি আমার সামনে রাখা থাকে, কেউ যদি আসে নিয়ে যায়, এক্ষেত্রে তো ওইরকমভাবে সুযোগ থাকে না। ইনশাল্লাহ আপনারা যারা নিতে চান আমাদের কাছে হিউজ পরিমাণে কালেকশনে রয়েছে, বিভিন্ন ধরনের, বিভিন্ন কালার, বিভিন্ন ডিজাইন। এছাড়াও ইংরেজি তাফসির সহ দেশি বিদেশি সকল ধরনের কোরআন কিন্তু ইনশাল্লাহ আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আমরা চেষ্টা করি যতটুকু ইউনিক ধরনের কোরআন কালেকশন করার। এছাড়াও কিন্তু অনেক ধরনের কোরআন আমাদের কাছে রয়েছে, চাইলে আপনারা সরাসরি এসে দেখে নিয়ে যেতে পারেন। এছাড়াও সৌদি আরবের বড় সাইজের 11 বাই 8 ইঞ্চি সাইজের যে কোরআনগুলো, ওগুলো আমাদের কাছে স্টকে রয়েছে, এগুলো কিন্তু ইনশাল্লাহ সংগ্রহ করতে পারবেন। হাফেজি ফন্ট, উসমানী ফন্ট, আরও অনেক ধরনের রয়েছে। আর একটা উন্নত মানের কোরআন রয়েছে, এটা আমি শেষের দিকে, ভিডিও শেষের দিকে দেখানোর চেষ্টা করবো। দেখা যায় আপনার আমি চেষ্টা করি ভিডিওতে রিভিউ করার অথবা রাখার, যেগুলো হচ্ছে আমাদের কাগজের কোয়ালিটি ভালো, আর নর্মাল কোয়ালিটি সাধারণত আমরা বিক্রি করি না।
কারণ কাগজের কোয়ালিটি ভালো না হলে আপনি পরেও কমফোর্টেবল ফিল করবেন না, প্লাস হচ্ছে কোয়ালিটি ভালো না হলে আসলে নিজের কাছেই খারাপ লাগে আমার। আমি চেষ্টা করি যতটুকু ভালো মানের কোরআন কালেকশন করার। আমি বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন ইম্পোর্টারের কাছ থেকে নেই, আবার বাইরের দেশ থেকে আনাই। সেক্ষেত্রে দেখা যায় যে সবসময় তো সুযোগ হয় না, যখন যেরকমভাবে আনানোর সুযোগ হয় এরকম। এই ধরনের আমাদের ডিজাইনগুলো, কাভার বলেন, লেখা বলেন, সবগুলো অনেক উন্নত মানের। বাংলাদেশে সাধারণত এই ধরনের কোরআন ছাপানো হয় না, এই ধরনের হয়ে থাকে। আসলে সব সময় ওইরকমভাবে ভিডিও দেওয়ার সুযোগ হয় না, কারণ দেখা যায় বিভিন্ন অসুস্থ, বিভিন্ন ঝামেলার কারণে। আপনারা সরাসরি আমাদের কাছে আসতে পারেন অথবা আমাদের Facebook পেজে লাইক দিয়ে রাখতে পারেন। দেখা যায় যে আমরা বিভিন্ন সময় ছবি আপলোড দিয়ে থাকি, সেখান থেকে সিলেক্ট করে ইনশাআল্লাহ নিতে পারেন। এটা একবার উন্নত মানের সৌদি কোরআন, আমাদের বক্স আপনাদেরকে যদি দেখায় আমাদের, এটা একবারে ফ্রেশ কন্ডিশনের মধ্যে রয়েছে আমাদের কাছে। ইনশাআল্লাহ আপনারা কিন্তু এটা কালেকশন করতে পারেন। হ্যাঁ, আপনারা যারা ইউনিক কোরআন সে কালেকশন সংগ্রহ করেন, এটা আমাদের বক্সটা প্লাস কোরআনটা দেখেন আমাদের একবারে সম্পূর্ণ গোল্ডেন কালার। হ্যাঁ, এটা কয়েকটা ছিল, এখন মাত্র একটাই আছে। দেখেন একবারে গোল্ডেন, সম্পূর্ণ মনে হয় স্বর্ণের প্রলেপ দেওয়া আছে। এটা তিন পাশে এরকম। আর দেখেন আমাদের সাইডে যে এগুলো ফয়েল করা, প্লাস চমৎকার গোল্ডেন কালারের মধ্যে, এগুলো একবারে ইউনিক ধরনের, এই ধরনের কোরআন। আর এটার কাগজ অনেক মোটা কাগজ। নর্মালি আমরা সৌদি যেগুলো পাই এটা কিন্তু অফ হোয়াইটের মধ্যে ম্যাট কাগজের মোটা। আর নর্মালি আমরা সৌদি আরবের যেগুলো পাই এগুলো দেখা যায় চিকনের মধ্যে হয়, কিন্তু এগুলো মোটা এবং ম্যাট কাগজের অনেক ভালো মানের। ইনশাল্লাহ এগুলো কিন্তু কালেক্ট করতে পারবেন। এছাড়া অনেক ধরনের কোরআন রয়েছে যেগুলো পছন্দ হয় ইনশাল্লাহ সরাসরি এসে তো অথবা আমাদের Facebook পেজে ছবি আপলোড করা থাকবে, সেখান থেকে সিলেক্ট করে নিতে পারবেন। এখনও পর্যন্ত যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করবেন, কারণ আমরা সবসময় চেষ্টা করি নতুন নতুন বই, নতুন নতুন কোরআন রিভিউ করার। আসসালামু আলাইকুম, নতুন কোনো রিভিউতে দেখা হবে।